আমি যদি স্থানীয়, আপনি বলেন তো, আমি এখানে একটু বিষয়টা কি ঘটেছে একটু।
আমরা অভিভাবক হয়ে আমার সন্তানদের আমরা পড়াতে চাই না। যদি সন্তানদের,
এলাকাতে আছে না সে ম্যাডামরা এলাকার বাইরে?
আমি মোহাম্মদ আতিকুল ইসলাম, কুশাঘাট কুশাঘাটে আমাদের বাড়ি। আমাদের সানজিদা আক্তার পলি, উনি একজন দুশ্চরিত্র মহিলা। তার মাধ্যমে আমরা শিক্ষা অঙ্গনে আমরা আমরা অভিভাবক হয়ে আমার সন্তানদের আমরা পড়াতে চাই না। যদি সন্তানদের পড়াতে হয় তাহলে আমরা সানজিদা আক্তার পলিকে অবিলম্বে আমরা তাদেরকে আসছে বহিষ্কার বহিষ্কার চাই, তাকে অবিলম্বে তার চাকরি করতে চাই। সরকারের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলছি, তাকে যত দ্রুত সম্ভব তাকে চাকরি করতে।
আমি মোসাম্মদ সাবিনা ইয়াসমিন, কোষাগাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রধান শিক্ষক। আমাদের যে ম্যাডাম সানজিদা খাতুন, উনি দুই তারিখে আমাদের স্কুল চলছিল, দুই তারিখ চলাকালীন আমি ছুটি দিয়ে যখনই চলে গেছি সেই রাত্রে নাকি উনি চলে গেছেন। আমি পরের দিন ওনার হাজব্যান্ড আমাকে রিং দিয়েছে যে ম্যাডাম আপনাদের ম্যাডাম চলে গেছে। আমি বলছি কোথায় গিয়েছে আমি তো বুঝতে পারছি না। তো বলছে যে আমার মামাতো ভাইয়ের সাথে। তা আমি এখন কী করবেন তাহলে, আমি তো কিছু বলতেছেন, এখন আপনারা পারিবারিক ব্যাপার, এখন আপনারা সেটা দেখেন কি করবেন। বলছে তাহলে এখন কি করতে পারে, আমি সেটাও তো আমি বলতে পারবো না কিছু। তো এইভাবে আসে সূত্রপাত দিয়ে আমাদের এই চোদ্দো তারিখে আসতে হলো স্কুলে, কিছু কিছু গার্জেন এসেছিলো যে তিনি এসছে কিনা। তো আমি বললাম আসেনি, আমার সাথে কথাও হয়নি। তো তারপরে হ্যাঁ অবশ্যই বিবাহিত, দুটা ছেলে আছে, বড় ছেলে ক্লাস নাইনে পড়ে, ছোট ছেলে আমার স্কুলে ছিল ওয়ানে, প্রদীপনে দিয়েছে পঁচিশ সালে
ওই ম্যাডাম কি বিবাহিত? আহ, দুই- দুইটা ছেলে থাকা সত্ত্বেও আর একটা পুরুষের সাথে চলে গেছে এরকম?
চলে গেছে।
হ্যাঁ, সেটা কি হয়?
এটা ওনার হাজব্যান্ড আমাকে জানিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তাছাড়া ওনার আগের বিষয়ে আমি এটা অবগত নাই। আর আজকে পনেরো তারিখ আমাদের ট্রেনিং আছে, চার স্কুল মিলে আমাদের একটা ট্রেনিং হয় সাব ক্লাসটা, এখানে আমাদের অফিসাররা আসে। তো এনারা দেখলাম যে এসে দেখছে বিক্ষোভ করছে যে ওই ম্যাডামকে ঢুকতে দেবে না। তো ওই ম্যাডাম হয়তো কোনোভাবে অবগত হয়েছে, তিনি আসেনি, আমার সাথে কোনো কথাও হয়নি।
এই এই ম্যাডাম সম্পর্কে এলাকাবাসী যে বিক্ষোভ মানববন্ধন আহ, করছে, তাই এতে কি আহ, কুশাকাটা প্রাইমারি স্কুলের উপরে কোনো প্রভাব পড়বে, আপনি কি মনে করেন?
অবশ্যই প্রভাব পড়বে, প্রভাব পড়বে। তার কারণ এই প্রভাব যদি ওই ম্যাডাম ফিরে আসে আমি কিন্তু শিক্ষার্থী পাবো না। এটা প্রত্যেক অভিভাবক বলছে আমার শিক্ষার্থীকে ওই ম্যাডাম যদি আসে আমরা আপনার স্কুলে দেবো না।
সেই ক্ষেত্রে আপনি প্রধান শিক্ষিকা হিসাবে আপনি কি চাচ্ছেন?
আমি কি চাচ্ছি এটা উচিত শিক্ষা, যাতে এখন গ্রামের মানুষ যেটা করবে সেটাই করবে আর কি, আমার ইয়ে থেকে কিছু এনে এটা তো গ্রামের।